তিনজন ব্যক্তি সর্বপ্রথম জাহান্নামে যাবে। তিন ব্যক্তি, তিন ব্যক্তির মধ্যে এক নাম্বার হলো স্বেচ্ছাচারী, স্বৈরাচার ব্যক্তি, যে জুলুম করত সমাজের মধ্যে, দেশের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, সে প্রথম জাহান্নামে যাবে। দুই নাম্বার যারা জাকাত দিত না তারা জাহান্নামে যাবে প্রথম। এরপরে তিন নাম্বার পাপাচারে লিপ্ত দরিদ্র ব্যক্তি, লোকটা গরিব কিন্তু খারাপ অভ্যাস, গরিব কিন্তু খারাপ অভ্যাস, এই ধরনের লোকগুলো জাহান্নামে যাবে আগে, সবার আগে। প্রিয় হাজিরিন, সময় সংক্ষিপ্ত, এজন্য সংক্ষিপ্ত করছি। আমরা আমাদের যাদের জাকাত ফরজ হয়েছে, আমরা এবছর আমাদের সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে সাত ভরি স্বর্ণ বা সাড়ে বায়ান্ন ভরি রূপা, এই পরিমাণ সম্পদ যদি আমাদের থাকে, যদি আমরা রূপার হিসাব করি, তাহলে রূপার হিসাব করলে বর্তমান বাজারে আমরা সাড়ে সাত সাড়ে বায়ান্ন ভরি রূপার দাম যদি আমরা এখন আনুমানিক ধরে নিই, প্রায় কম রেটে যদি ধরি নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা, প্রায় ধরেন নব্বই হাজার টাকা পরিমাণ যদি কারো কাছে থাকে, স্বর্ণ, রূপা, নগদ টাকা এগুলো মিলাইয়া যদি আপনি নব্বই হাজার টাকার মালিক হয়ে থাকেন, বর্তমান বাজারে যেহেতু রূপার দাম বেশি, নব্বই হাজার টাকা হয়ে থাকে, তাহলে আপনাকে অবশ্যই আড়াই পার্সেন্ট, এক লক্ষ টাকায় আড়াই হাজার টাকা আল্লাহর রাস্তায় দিতে হবে। এখন আপনি আল্লাহর রাস্তায় কাদেরকে দিবেন? প্রিয় হাজিরিন, ফকিরকে দিবেন। ফকির মানে যার কিছুই নাই, মানলাহু লা মালুন। মিসকিনকে দিবেন যার সামান্য সম্পদ আছে, সামান্য সম্পদ কিন্তু নেশাব পরিমাণ সম্পদ নাই। আর কর্মচারী যে জাকাত আদায়ের জন্য কাজ করে তাকে দিবেন। নও মুসলিম যারা নতুন মুসলমান হয়েছে কিন্তু অভাবী তাদেরকে দিবেন। কৃতদাস, এখন তো কৃতদাস নাই, সুতরাং এমন লোককে দেওয়া যাবে যে এখন অন্যায়ভাবে জেল জুলুমের শিকার, অন্যায়ভাবে জেলে পড়ে আছে মিথ্যা মামলায়, ওই রকম লোককে ছুটানোর জন্য আপনি ইচ্ছা করলে জাকাতের টাকা দিতে পারবেন। হ্যাঁ, ঋণী ব্যক্তি, যে ব্যক্তি ঋণ আছে, টাকা আছে কিন্তু টাকার তুলনায় তার সম্পদের তুলনায় তার ঋণ বেশি, ওই লোকের ঋণটাকে মুক্ত করে দেওয়ার জন্য জাকাত আপনি দিতে পারবেন। এক্ষেত্রে বেশি আত্মীয় স্বজনরা হেল্প করবেন। প্রিয় হাজির, এরপরে মুজাহিদ আল্লাহর রাস্তায় আপনার জিহাদের জন্য, যুদ্ধের জন্য দান করবেন। প্রিয় হাজিরিন, আমরা কিভাবে জাকাতটা দিব? আমরা জাকাত দেওয়ার সিস্টেমটা জানি না। পাঁচ টাকা দশ টাকা দিয়ে জাকাত দেই, আর আমরা সারাদিন কালেকশন করে একশো দুইশো টাকা হয়ে মানুষ ঘরে নিয়ে যায়, আর সামান্য পান সুপারির জন্য, সামান্য খাবারের জন্য খরচ করে ফেলেন। এভাবে জাকাত না দিয়ে সমাজের সবাই মিলে যদি একটা ফান্ড করে এই বছর এই সমাজের একশো জন লোককে যদি স্বাবলম্বী করে দেওয়া যায়, একটা অটো রিক্সা কিনে দেওয়া যায়, একটা সেলাইয়ের মেশিন কিনে দেওয়া যায়, হ্যাঁ, এরপরে যাই এইভাবে একটা দোকান ধরাই দেওয়া যায়, তাহলে আগামী বছর এই বছর আপনি একশো জনকে স্বাবলম্বী করলেন, অন্তত দশজনকে করেন না, এই দশজন আবার আগামী বছর আপনাকে জাকাত দিবে, আবার হেল্প করবে। এভাবে দশ বছরের ব্যবধানে, পাঁচ বছরের ব্যবধানে একটা সমাজ পরিবর্তন হয়ে যাবে, ঠিক কিনা বলেন? প্রিয় হাজিরিন, এরপরে আমরা জাকাত নিয়ে তামাশা করব না। অনেক দোকানে লিখে দেয় জাকাতের জন্য কাপড় পাওয়া যায়, তার মানে এখানে দুইশো টাকার কাপড়, নর্মাল কাপড় পাওয়া যায়, এটা জাকাত নিয়ে তামাশা না। জাকাত দিবেন সবচাইতে ভালোটা দিয়ে।
ওই ব্যক্তি মুমিন হতে পারে না যে ব্যক্তি নিজের জন্য যা পছন্দ করে তার অপর ভাইয়ের জন্য তা পছন্দ করে না। সুতরাং যে লুঙ্গি আপনি পরেন না, যে কাপড় আপনি পরেন না, যে খেজুর আপনি খান না, যে ছোলা আপনি খান না, সেগুলো কেমনে আরেকজনকে দেন? সুতরাং নিজের জন্য যেগুলো প্রয়োজনে পারলে অন্যকে আপনার থেকে আরো ভালোটা দিবেন। এই জন্য ইমানের একটা লক্ষণ, আমরা অনেক সময় চেষ্টা করি পকেটে যে টাকা থাকে, একশো টাকার দুইটা নোট আছে, একটা পুরান একটা নতুন, চেষ্টা করবেন আগে নতুনটা দেওয়ার জন্য। এটা ইমানের লক্ষণ। আপনি নতুনটা আপনার জন্য বাছাই করলেন, পুরানটা আরেকজনকে দিলেন না। ইমানের জন্য, ইমান বৃদ্ধির জন্য এই ছোট ছোট কাজগুলো করে আমরা ইমানকে ফাঁকাফুক্ত করতে পারি। প্রিয় হাজিরিন, এরপরে যারা রোজা রাখতে পারেন না, মা বাবা অনেক বৃদ্ধ আছেন, কষ্ট আছেন, আপনারা রোজা একান্তই না রাখতে পারলে আপনারা এতিম মিসকিনকে খাওয়াবেন, দুই বেলা খাওয়াবেন, ফিদিয়া দিয়ে দিবেন। আর বিশেষ করে এই রমজান মাস চলে যাচ্ছে, এশার সলাতটা, এশার সলাতটা অবশ্যই জামাতের সাথে পড়বেন। যদি আপনি আপনার পুরো জিন্দিগির তারাবি একসাথ করেন আর এক ওয়াক্ত এশা জামাত একসাথ করেন, আপনার ওই এশার দামটা বেশি হবে। বলেন সুবহানাল্লাহ। আজ এখন আমরা এশা চলে যায়, ওই শেষে দিয়ে আইসা নিজে নিজে এশা জামাতে না পড়ে নিজে নিজে পড়ে, তারাবি চার রেখাত ছয় রেখাত দশ টাকা জামাতে পড়ে। এর মতো ফোড়া কপাল হতবাগা আর নাই। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আপনি তারাবি না পড়তে পারলেও আপনি এশাটাকে হান্ড্রেড পার্সেন্ট জমাতে পড়বেন, হান্ড্রেড পার্সেন্ট জমাতে পড়বেন। আর অনেকেই কোরআন সহি নাই, পড়তে পারি না, একটা শোনার জন্য এই তিরিশ পারা কোরআন। আর রমজানের পরে যদি একজনকে দশ হাজার টাকাও দেন, সে আপনাকে তিরিশ পারা শোনাবে না, এই সময় নাই, তারও নাই, আপনারও নাই। এই জন্য একটা সুযোগ যাচ্ছে, অফার যাচ্ছে, অনেকগুলো কাজ ফেলে রেখে, আপনার অপ্রয়োজনীয় কাজগুলো ফেলে আপনি এশা টাকা জমাতে পড়েন, তাকবীর উলার সাথে পড়েন, মেসওয়াক করেন, কারণ মেসওয়াকে সত্তর গুণ সওয়াব বৃদ্ধি। সবাই নামাজ পড়লো, আপনিও পড়লেন, কেউ মেসওয়াক করে নাই, আপনি মেসওয়াক করছেন, সত্তর জনের আমল এক জায়গায় করলে যে সওয়াব, আপনি একা মেসওয়াক করার কারণে এই সওয়াব। সুবহানাল্লাহ বলেন। এই সুন্নাত মেসওয়াক করলে আপনার মুখের দুর্গন্ধ দূর হবে, আপনার ফাইলেরিয়া দূর হবে, আপনার মুখে ভালো থাকবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কোনো ফায়দা নেই, রাসূলের কোনো ফায়দা নেই। এরপরেও আপনার শরীরের উন্নতি হচ্ছে, সওয়াব দিচ্ছেন আল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য মেসওয়াক, এরপরে সবসময় মাথায় টুপি, আর জামাতে পাঁচ ওয়াক্ত সালাত তাকবীরে উলার সহিত, এগুলো অবশ্যই আমরা ছাড়বো না। রাজি আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলগুলো রমজানের বিশেষ করে তারাবির প্রতি তারাবির প্রতি বেশি গুরুত্ব দিবার তৌফিক দান করেন। প্রিয় হাজিরিন, কাল কিয়ামতের ময়দানে যখন বান্দা ধরা খেয়ে যাবে, ফরজগুলোতে ঘাটতি, তখন আল্লাহ দেখবেন তার সুন্নত আসেনি, নফল আসেনি, তখন দেখবেন তার সুন্নত নফল মিলাইয়াও তার যেই তারাবির সবগুলো মিলাইয়া তার ফরজের সমান হয়ে যায়। কয় যে সুন্নত টুন্নত এগুলো সব ফরজ মারি দাও, সুবহানাল্লাহ বলেন না। কাল কিয়ামতের ময়দানে এই সুন্নতগুলোকে আল্লাহ ফরজ দিয়ে ফরজের ঘাটতি পূরণ করে দিবেন, সুবহানাল্লাহ। তাই আসুন আমরা আসলে সামান্য সময়, আধা ঘন্টা সময়ে আমি প্রায় দশ পৃষ্ঠা নোট করছি পুরো এক সপ্তাহ জুড়ে। তো এই পুরো দশ পৃষ্ঠার কিছুই আসলে আলোচনা করা সম্ভব হয় নাই, দুই পৃষ্ঠার মতো আলোচনা করা হয়েছে। সময় পেলে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা হবে। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণভাবে এই রমজানে আল্লাহর মুত্তাকি বান্দা হওয়ার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।